খালেদা জিয়া ও জুবাইদা রহমান দেশে ফিরছেন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার। লন্ডনে উন্নত চিকিৎসার পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সাথে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও। দীর্ঘ সতেরো বছর পর দেশে আসছেন তিনি। ছয় মে মঙ্গলবার তাদের দেশে আগমনের কথা রয়েছে। জানা গেছে, দেশে ফিরেই জুবাইদা রহমান বাবার বাসভবন ঢাকার ধানমন্ডির মাহবুব ভবন এ অবস্থান করবেন। তার আগমনে বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তাদের সমন্বয়ে নজরদারি বাড়ানো হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানান, জুবাইদা রহমানের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়ে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে। ত্রিশ মে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar পুলিশের মহাপরিদর্শককে একটি চিঠি লিখে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এ প্রেক্ষিতে পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তারা ইতিমধ্যে মাহবুব ভবন পরিদর্শন করেছেন। দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর তারেক রহমানের সাথে ঢাকা ত্যাগ করেন জুবাইদা রহমান। একই বছরের সেপ্টেম্বর মাসে দুর্নীতি দমন কমিশন দুদক তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। পরবর্তীতে জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড এবং পঁয়ত্রিশ লক্ষ টাকা জরিমানা করে আদালত, যা গত বছর সরকারের পতনের পর স্থগিত করা হয়। খালেদা জিয়া ও জুবাইদা রহমানের দেশে আগমন বিএনপির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা নেতাকর্মীদের।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।